তোমার ভীষণ মন খারাপ। দেখো তারা কি মন খারাপ করে বসে আছে, কারণ তার পাপা একটু অসুস্থ, তাই তাদের মন খারাপ, খুবই মন খারাপ। তারা আগের মতো খেলে না, আগের মতো দুষ্টু করে না, কারণ তারা তার পাপাকে খুব মিস করছে। পাপা তাদেরকে আগের মতো আদর করতে পারছে না। টিনটিন চমচম, এই যে মা আসছে, মা মা মা, বাবা মা আসছে, মা আসছে। মন খারাপ তোর, মন খারাপ, দেখছো চোখে মুখে ফুটে উঠছে যে ওর মনটা খুব খারাপ, কারণ ওদের পাপা একটু অসুস্থ থাকার কারণে বাচ্চাগুলি আমার একেবারে নিস্তেজ হয়ে গিয়েছে। দেখেছো একেবারে কোনো দুষ্ট করছে। টিনটিনকে দেখে মনে হয় যে ও এত কিউট থাকে কখনো, এখন পাপা অসুস্থতার কারণে এত কিউট হয়ে গিয়েছে, কারণ সে এখন দুষ্টু করতে পারছে না, পাপার কাঁধে করে ঘুরতে পারছে না। হ্যাঁ দেখছো, এই দেখো এখন মায়ের সাথে একটু মানে দুষ্টু দুষ্টু করতে চায়, কিন্তু মনটা খারাপ তাই করতে পারছে না। আমার প্রচুর পাচ্ছ, ওই যে মেঘ ডাকছে, মনে হয় বৃষ্টি আসবে। বাবা বৃষ্টি আসবে। ওরে ওরে আমার সোনা বাচ্চা, আমার টিনটিনিটা, আমার টুনটুন পাখি, আমার গুলু পাখি। ওই আরেকজন সে দেখো বাবার চিন্তা করতে করতে একবার ঘুমাই যাচ্ছে। দেখছো, দেখো কেমন করে ঘুমায়। কত রাত যে তারা ঘুমায় না, মাম্মা ঘুমায় না, সেও ঘুমায় না। এই যে তাদের আবার একটু ঘুমও পেয়েছে আজকে, তারা আবার একটু গোসলও দিয়েছে দুইজনে, সুন্দর করে দুজনকে আজকে গোসল দেওয়া হয়েছে। এত গরম, গরমের মধ্যে তাদেরকে একটু গোসল দেওয়া হয়েছে, এই জন্য একটু ঘুম ঘুম পাচ্ছে মনে হয় চোখে। কিন্তু মনটা তো ভীষণ খারাপ, তাই না? মনটা ভীষণ খারাপ। দেখো টিনটিন এক চোখ দিয়ে তাকায় আছে, খুব মনটা খারাপ, তাই না বাবা? বাবা সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি করে। থাক, মন খারাপ করে না মা, মনটা খারাপ করে না। হ্যাঁ টিনটিন, বাবার কাঁধে করে ঘুরতে পারছো না? আরে আমার সোনা, ওই বাবা একটু আসছে দেখো। ইস, মানে ওর পাপার পায়ের আওয়াজেই সবার হচ্ছে ঘুম ভেঙে যায়, যে পাপা এই বুঝি এলো, এই বুঝি আদর করতে এলো, তাই তো? ওরে ওরে বাবা রে, ওরে বাবা রে, তাকায় আছে যে পাপা এই বুঝি এলো দরজা দিয়ে। হ্যাঁ এলো না পাপা, এলো না? আরে তো মা তো একটু আদর করলে কিছু হয় না, মা আদর করলে কিছু। ওই দেখো দেখো দেখো, দেখছো আমাদের কেমন করে কামড় দিল, দেখো দেখো জিহ্বা বের করে কামড় দিল সে আমায়, দেখছো? দেখো কামড় দিয়ে সে জিহ্বাটা বের করে আছে, মানে ও কিছু করে নাই কিন্তু। হ্যাঁ ও কিন্তু কিচ্ছু করে নাই, কেউ বলবে ও কিছু করছে? দেখো এই দেখো, আবার চাটু চুটু দিচ্ছে। তো জিব্বাটা তুমি বের করলা কেন? ও গুতু, ওরে বাবা রে, দেখো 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 সে আমাকে কি করেছে দেখো। আঙুলটা সে টেনে নিয়ে, কিন্তু কিছুই হয়নি যদিও, কারণ সে একটু ভদ্র হয়ে গিয়েছে, সে আর আগের মতো করে কামড় দেয় না। এই যে দুজনেই ঘুমায় গিয়েছে, কারণ রাতে আবার যদি জাগা লাগে বাবার জন্য, এই জন্য তার আগে একটু ঘুমাই নিচ্ছে, ঠিক আছে? কারণ তাদের ঘুম দরকার, তারা অনেক দিন ঘুমায় না। আর গরমে বাচ্চাগুলো একবার অতিষ্ঠ হয়ে গিয়েছে, এত গরম, মানে রাতটুকু এসির মধ্যে থাকে ঠিক আছে, কিন্তু দিনের বেলা তারা ওখানে থাকতে পারছে না, এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে খালি, এই বারান্দা সেই বারান্দা, এই খাটের নিচে ওই খাটের নিচে, খাট দখল করে আছে, কারণ ওরা জানে যে এই খাটেই আমাদের কাছে ঘুম পাড়ানো হবে। কি সুন্দর করে ঘুমাচ্ছে, চমচম এসব একবার ছড়িয়ে ঘুমিয়ে গেছে। টিনটিনও তাই, হাত পাগুলো একবার ছড়িয়ে ঘুমিয়ে গেছে। আমার বাচ্চারা, আমার বাচ্চারা, আমার বাচ্চারা, ওই টিনটিন তো সিগন্যাল দেয়, আমার বাচ্চারা, টিনটিন, এই যে মা ডাকে, বাবা ঘুমিয়ে এসে পড়েছ? তো যেহেতু থাক, ওরা ঘুমাচ্ছে একটু, আর ডিস্টার্ব ওদের না করি। তো গুড নাইট।